হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল সকাল এক বাটি নুডলস নিয়ে বসছি। বিসমিল্লাহ। সবজি আর ডিম দিয়ে রান্না করা, সেই মজা ভাই। তো কার কি দিয়ে সকালে নাস্তা হইলো বা করবেন, যেহেতু এখনও অনেকেরই ঘুম থেকে ওঠা হয় নাই, যেহেতু আজকে আমি অনেক আগে উঠছি, সেই কারণেই একটু ক্ষুধা লেগে গেল। তো ঝটপট সবজি আর ডিম দিয়ে নুডলসটা রান্না করে ফেললাম। আজকে এটাই আমার সকালের নাস্তা। আমি সাধারণত সকালে খাই না, একবারে দুপুর আর রাতে খাই আর কি। আমি দুপুরে একবারে, সকাল দুপুরে একবারে খাই। আজকে যেহেতু সকালে উঠছি, অনেক ক্ষুধা লেগে গেল, সে কারণে খাওয়া আর কি। কমেন্টে অবশ্যই সবাই লিখবেন কার কি দিয়ে নাস্তা হলো আজকে। ওকে, জায়গা গাজীপুরে বিশাল ঠান্ডা মনে হচ্ছে, এখন তো আরও বেশি ঠান্ডা লাগতেছে সকালবেলা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।